আজকে বাংলাদেশের একটা চিত্র প্রকাশ্যে এলো, একটা ভিডিও মূলত, সেখানকার জামাতিরা আজকে উগ্র মৌলবাদী যারা, তারা প্রকাশ্যে অ্যানাউন্সমেন্ট করছে, একটি ভিডিও ভাইরাল, যে আগামী দিন থেকে কোনো মহিলা বাজারে আসবে না এবং নমাজ পড়ার সময় পর্দা নামিয়ে দেওয়া হবে, আর মহিলারা কেউ বাজারে আসলে তাদেরকে বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হবে, কোনো মহিলাকে জিনিসপত্র বিক্রি করা হবে না। এ কোন বাংলাদেশে বাস করছি, আমার কোন বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র আমরা? এই বাংলাদেশ আমরা দেখেছিলাম যে বাংলাদেশকে আমরা আমাদের দেশ স্বাধীন করেছিল আটশো থেকে কুড়ি হাজার সেনা নামিয়ে তাদের মৃত্যুবরণ করে রক্তের বিনিময়ে আমাদের দেশ।
এটা এখন টেরোরিস্টদের বাংলাদেশ হয়ে গেছে। যারা যারা এইটা প্রচার করে বেরিয়েছেন তারা টেরোরিস্টদের বাংলাদেশ হয়ে গেছে। বাংলাদেশে থার্টি ফাইভ ফর্টি পার্সেন্ট আছে টেরোরিস্ট, আর টোটাল ফিফটি থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট আছে পাকিস্তানি। বাংলাদেশের লোক ফিফটি পার্সেন্ট আছে, এটাই যারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা তারা বুঝতে পারেননি। এগুলো হলো রাজাকার বাংলাদেশে বলা হয়, বেইমান রাজাকার। এবং আমি মনে করি এখন রাষ্ট্রসংঘের বাংলাদেশে পিস কিপিং ফোর্স যেটা আছে সেটা নামানোর খুব প্রয়োজনীয়তা হয়ে গেছে। এবং পিস কিপিং ফোর্স ভারত সরকারের উচিত এটা নিয়ে রাষ্ট্রসংঘে তদবির করা, যাতে করে বাংলাদেশে পিস কিপিং ফোর্স পাঠানো যায়। এবং আমি এটা মনে করি যে এই যে মিডিয়াতে প্রচার চলছে, ভারত সরকার কি বলবে না বলবে জানি, মিডিয়াতে প্রচার চলছে শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী। সাবেক কেন বলবো?
একদম
যে সরকারটা বাংলাদেশে আছে এটা কি নির্বাচিত সরকার নাকি? একটা টেরোরিস্ট কিছু লোকজনের সরকার, তারা আবার নিজেদেরকে ছাত্র বলে, ওগুলো ছাত্র?
একদম ওদের অনুচ্ছেদের খুব সম্ভবত যদি ভুল না করি টোয়েন্টি এইট অনুচ্ছেদ, সেখানে মেনশনই রয়েছে তাদের নির্বাচিত সরকার। এই ধরনের সরকারের কোনো উল্লেখও নেই।
না না, এটা তো কোনো সরকারই না, এটা লুটপাট করার জন্য, এটা টেরোরিস্ট কিছু বসে আছে।
তাদের সংবিধানকে উল্লঙ্ঘন করে এই সরকার,
আরে এটা তো টেরোরিস্ট। এগুলো পঞ্চাশ শতাংশ বাংলাদেশে বাংলাদেশি থাকে, আর বাকি পঞ্চাশ শতাংশ বাংলাদেশে বাংলাদেশি থাকে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন, গণভবন যখন দখল হলো, শেখ হাসিনার বিরুদ্ধে মানুষ থাকতেই পারেন, কারণ তিনি একজন রাজনৈতিক নেতা। যখন বাংলাদেশ দখল হলো, আমি খুব অবাক হয়ে গেছিলাম, চুরির জিনিস কোনোদিন ওয়াশরুমের প্যান হতে পারে? সোনা লোকে চুরি করে আমি জানি, তা স্ট্যান্ডার্ডটা কোন জায়গাটা এইসব লোকগুলো?
এবং সেখানকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্তর্বাসকে প্রকাশ্যে
অন্তর্বাসকে এইগুলো কোনো চুরির জিনিস হতে পারে? সেটা প্রকাশ্যে নিয়ে আসা। পঁচাত্তর বছরের একজন মহিলা, তিনি রাজনৈতিক দল যা খুশি করতে পারেন, মানুষ তার বিরোধী, আমি সব জায়গায় শেখ হাসিনার পক্ষে নই।
এরা বলছে ছাত্র, আবার
এরা আবার ছাত্র, এরা বাংলাদেশে তো আমি বলছি ফিফটি পার্সেন্ট মানুষই থাকে না, এগুলো জন্তু জানোয়ার। যে যারা এই প্রচারটা করে বেরিয়েছে মাইকে করে যে মহিলাদের ঘরে ঢুকে যেতে হবে, এরা তো মানুষই না, এই অংশটাই তো মানুষ না।
এদেরকে আপনি কি বলবেন? তাই আমি রাষ্ট্রসংঘের কাছে, ভারত সরকারের কাছে এবং সারা বিশ্বের যত রাষ্ট্র আছে আবেদন করব, পিস কিপিং মিশনের যে আর্মি আছে সেই বাংলাদেশে এখন নামা খুব প্রয়োজনীয়তা হয়ে পড়েছে। ভারত সরকারের কাছে আমি আবেদন করব, সব পুরো বর্ডার সিল করে দিন, দেখি ওরা কি করতে পারে।
দু হাজার উনিশে হাসিনা সরকার একটি আইন লাগু করে যাতে কোনো রকম ভিসা পেতে গেলে সারা বিশ্বের কাছে কাছে ক্লিয়ার চিট, ক্লিন চিট পেতে হবে, তবে পাওয়া যাবে, বিশেষত পাকিস্তানের ক্ষেত্রে। আর আজকে সেই আইনকে, সেই হাসিনার সরকারের যে নিয়মটাকে উল্লঙ্ঘন করে পাকিস্তান অবাধ যাতায়াত, ভিসার ক্ষেত্রে কোনো রকম কোনো বাধা নিষেধ থাকবে না। কি চাইছে?
এই লোকগুলো তো পাকিস্তানি লোক যারা সরকার চালাচ্ছে বাংলাদেশে এখন, এগুলো বাঙালি।
মানে পাকিস্তানে
আমার বাঙালি বলতে আমি এগুলোকে বাঙালি মানি না, এরা উর্দু বাংলাতে নিয়ে আসবে কিছুদিন পর।
একদম বাংলাকে বয়কট করে উর্দুকে আনতে চাইছে।
এরা বাঙালি, আমি এদের মানি, এদের বাঙালি মানে এরা পাকিস্তানি লোক। কিছু বাংলাদেশে রয়ে গেছে, যুদ্ধের সময় এগুলোকে আইডেন্টিফাই করা যায়নি।
তো কোথাও মনে হয় না যে পাকিস্তানে এই ভিসাকে যদি এভাবে অবাধ দিয়ে দেওয়া হয়, তাহলে তো পাকিস্তান থেকে জঙ্গিরা, এবং অলরেডি দুটো জঙ্গি বাংলাদেশে ঘাঁটি গেড়ে নিয়েছে, তথ্য পাওয়া যাচ্ছে তার মধ্যে,
আরে সরকারটাই তো জঙ্গি সরকার, বাকিরা আর কি গিয়ে করবে? সুদখোর ইউনিসটা, সুদখোর ইউনিসটাই তো জঙ্গিদের সরকার, সরকারটাই তো জঙ্গিদের সরকার। নইলে এই জিনিস হতে পারে? আপনি বলুন না, বাংলাদেশে আইন আদালত বলে জিনিস আছে, আইনজীবীরা মার খেয়ে যাচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুর জন্য যারা লড়াই করতে যাবে।
এবং হুমকি দেওয়া হয়েছে যে দাঁড়াতে পারবে না।
আরে আইনজীবী দাঁড়াতেই পারে না। আরে আপনি ছেড়ে দিন চিন্ময় কৃষ্ণ প্রভু, যাকে যারা অনেক মুসলিমরা তারাই আইনজীবী দিতে পারছে না। টেরোরিস্টদের সরকার তো এটা। এ সরকারকে আমি রাষ্ট্রসংঘের কাছে, ভারত সরকার এবং সারা বিশ্বের যত গণতন্ত্র প্রিয় রাষ্ট্র রয়েছে তাদের কাছে আবেদন করব, এ সরকারকে বরখাস্ত করতে হবে, এই সরকারের ওপর স্যাংশন লাগাতে হবে। এ সরকার চলতে পারে নাকি? জনগণের দ্বারা নির্বাচিত সরকার নয়। আপনি আমেরিকা পর্যন্ত পোস্ট দিয়েছে, একটা গণতান্ত্রিক দেশে জনগণের দ্বারা নির্বাচিত সরকার নয়, সেই সরকার চলতে পারে? এ কি রাজতন্ত্রের সরকার?
শেষ এখানে এ বিষয়ে প্রশ্ন থাকবে যে আমার বাংলাতেও যেখানে এক প্রকার ভারত সরকার এখনো মৌন পথ অবলম্বন করছে, আমাদের দেশে পার্লামেন্টেও সেভাবে নিয়ে কোনো কথা হয়নি, কিন্তু একটা বড় বিষয় গতকালকে দেখা গেল, যে প্রশ্নটা আগ্রহ করেছিলাম যে আজকে আমি আমি আবার করবো, যে গতকালকে দেখা গেল যে বাংলাদেশের ফ্ল্যাগকে পায়ে মারানো হয়েছে বলে, যেটা শুরু করেছিল বাংলাদেশ শুরু করেছিল, সেখানে পায়ে মারানো হয়েছিল এবং বা আমাদের ভারতীয় ফ্ল্যাগকে নিয়ে ভুলুণ্ঠিত করা গতকালকে আমাদের দেশে মূলত বারাসাতে, কলকাতা বারাসাতে সেখানে পায়ে মারানো হয়েছিল। তিনজনকে গ্রেপ্তার করেছে আমার দেশের পুলিশ, আমার রাজ্যের পুলিশ কেন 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 এই গ্রেপ্তারটা কিসের জন্য? কোথাও কি চাটুকারিতা করছে আমাদের, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বা সরকার বাংলাদেশকে চাটুকারিতা
আমাদের আমাদের দেশে বাংলাদেশের পতাকা নিয়ে কি করেছে?
পায়ে মারিয়েছে আমার বাংলার কিছু যুবক
পায়ে মারিয়েছে। অন্যায়টা কি করেছে? না না, অন্যায়টা কি করেছে? তাদেরকে যারা অ্যারেস্ট করেছে তারা তো বাংলাদেশের সরকারটাকে সাপোর্ট করছে। অন্যায়টা কি করে? তাদের হয়ে বিনা পয়সায় লড়বো আমি। অন্যায়টা কি করেছে? আমার দেশকে অপমান করলে আমাকে হাত গুটিয়ে বসে থাকতে হবে? আমার দেশকে অপমান করলে আমাকে হাত গুটিয়ে বসে থাকতে হবে? আমরা কিছু বলবো না। আজকে ভারতের পতাকা পোড়া, রেগুলার ভারতের পতাকা পোড়া। ইন্ডিয়া পাকিস্তান খেলা হলে ওই বাংলাদেশের ওই টেরোরিস্টগুলো ওরা ওরা পাকিস্তানের সাপোর্ট করে, ছেড়ে দেবো আমরা।
ভারতীয় পতাকা জ্বালানো।
আমার দেশে যদি বাংলাদেশের পতাকা পুড়িয়ে থাকে আর আমার দেশে যদি বাংলাদেশের পতাকার ওপর দিয়ে হেঁটে থাকে, অন্যায়টা কি করেছে? গ্রেপ্তার করুক না আমাকে, দেখি না কত বড় ক্ষমতা এখানকার প্রশাসনের।